1, 2, 3, go.
ঢাকায় বিপিএলের প্রথম পর্ব চুকিয়ে সিলেটে হাজির ঘরের দল সিলেট স্ট্রাইকার্স। হোম ভেন্যুতে পৌঁছেই স্ট্রাইকারদের প্রথম কাজ অফিসিয়াল ফটো সেশন, আর সেই সেশনেই চলেছে জাকের স্টার্লিং জোন্সদের মজমাস্তি। অফিসিয়াল ছবি নেওয়ার জন্য এই তিন ক্রিকেটারকে ঠিক কোন সেলিব্রেশনে পোজ দিতে হবে সেটাই শিখিয়ে দিচ্ছেন সিলেট স্ট্রাইকার্সের মিডিয়া ম্যানেজার মিনহাজ উদ্দিন খান। কিন্তু ক্যামেরা অন হতেই স্টার্লিং ভুলে গিয়েছেন তাকে দেওয়া নির্দেশনা। হাই ফাইভ দেওয়ার কথা ছিল তার, কিন্তু সেটা তিনি করতে ব্যর্থ। যাই হোক, নতুন করে আরও একটা টেক নেওয়া যাক, কিন্তু এবারও হলো না। এবার স্টার্লিং তার কাজ মনে রাখলেও ভুলে গেছেন জোন্স, আর তাতেই সবার মধ্যে অট্টহাসির রোল। তবে এরপরই পারফেক্টলি পোজ দিয়েছেন তিন স্ট্রাইকার, যার ফলে উঠেছে পারফেক্ট একটা ছবি। এবার আসা যাক তানজিম সাকিবের দিকে। সিলেটের ছেলে সাকিব শুধু তার ঘরের দলের নয়, দেশের ক্রিকেটেরও বড় তারকা। নিজের বোলিং গতিতে ব্যাটারের স্টাম্প ভেঙে প্রকাশ পাওয়া এই পেসারের অ্যাগ্রেশন বহুল পরিচিত এবং প্রশংসিতও বটে। মাঠের মতোই ফটোশুটেও প্রকাশ পেয়েছে সাকিবের সেই অ্যাগ্রেশন। আঙুল তুলে উইকেটের সেলিব্রেশনটাও সেরেছেন ক্যামেরার সামনেই। নিজের একা ছবি তোলা শেষেই সাকিবের যুগলবন্দি আরেক স্ট্রাইকার রিস টপলির সঙ্গে। দুই পেসার প্রথমে বেশ কড়া মেজাজে ক্যামেরা বন্দি হলেও এরপরে জানান দিয়েছেন তারা আসলে হাসি খুশি থাকতেই ভালোবাসেন। কাঁধে কাঁধ রেখে সেলিব্রেশন সাকিব টপলির। ব্যাট হেলমেট দিয়ে সেঞ্চুরি সেলিব্রেশনে ফ্রেমবন্দি হয়েছেন Paul Stirling. তবে শুরুতে হেলমেট মাথায় পড়তে গিয়েছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন, কারণ তার মাথার সঙ্গে হেলমেটের সাইজ মিলেনি আনফর্চুনেটলি। তবে যেই সেলিব্রেশনে স্টার্লিং ক্যামেরাবন্দি হয়েছেন, সিলেট ফ্যানদের অপেক্ষা থাকবে মাঠেও এমন কিছুই করে দেখাবেন এই আইরিশ ব্যাটার। ariful huqe তো ফটোশুটে হাজির রাকিম কর্নওয়ালের 6 কেজি ওজনের সেই ভাইরাল ব্যাট নিয়েই। স্ট্রাইকার্স ক্যাপ্টেনের হাতে এত মোটা ব্যাট দেখে ক্যামেরার পেছন থেকে ভেসে আসে ভারতীয় সিনেমা বাহুবলীর কথা।
বাহুবলী।
এভাবেই খোশগল্পের মধ্য দিয়ে শেষ হয়েছে সিলেট স্ট্রাইকার্সের ফটো সেশন। 6 জানুয়ারি সিলেটের মাঠে প্রথম ম্যাচ এবারের বিপিএলের, আর প্রথম ম্যাচেই মাঠে নামবে ঘরের দল, যেখানে তাদের প্রতিপক্ষ Rangpur Riders. Parvez Al Hasan, Cricfrenzy.
আমি মাঝখানে এটা দেখে আর ওরা।
We still
Yeah, you too. Now.